ওসামা ইবনু শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বেদুইন আরবরা একবার বলল, হে আল্লাহর রাসূল, আমরা কি চিকিৎসা করব না? তিনি বললেন, হ্যাঁ। হে আল্লাহর বান্দাগণ, তোমরা চিকিৎসা করো। আল্লাহ তাআলা এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার কোনো প্রতিষেধক তিনি রাখেননি, কিন্তু একটি রোগের কোনো প্রতিষেধক নেই। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সেই রোগটি কি? তিনি বললেন, বার্ধক্য। রেফারেন্স জামিয়াত তিরমিজি, হাদিস নং দুই হাজার আটত্রিশ। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, মানুষ নিজ হাতে যা কামায় তার ফলে স্থলে ও জলে অশান্তি ছড়িয়ে পড়ে। আল্লাহ তাদেরকে তাদের কর্তৃক কৃতকর্মের স্বাদ গ্রহণ করাবেন বলে হয়তো এর ফলে তারা ফিরে আসবে। সূরা আর রুম আয়াত একচল্লিশ। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যেই বড় বড় গুনাহ করতে নিষেধ করা হয়েছিল, তোমরা যদি তা পরিহার করে চলো, তবে আমি নিজেই তোমাদের ছোট ছোট গুনাহ তোমাদের থেকে মিটিয়ে দেব এবং তোমাদেরকে এক মর্যাদাপূর্ণ স্থানে দাখিল করব। রেফারেন্স সূরা আন-নিসা আয়াত একত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য যদি কঠিন মনে না করতাম তাহলে প্রত্যেক সালাতের সময় তাদেরকে মেসওয়াক করার নির্দেশ দিতাম। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং আটশো সাতাশি। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, ইহুদিদের গুরুতর সীমালঙ্ঘনের কারণে আমি তাদের প্রতি এমন উৎকৃষ্ট বস্তু হারাম করে দেই যা পূর্বে তাদের পক্ষে হালাল করা হয়েছিল, এবং আল্লাহর পথে তাদের অত্যধিক বাধাদানের কারণে এবং তাদের সুদখোরির কারণে, অথচ তা খেতে তাদেরকে নিষেধ করা হয়েছিল, এবং তাদের কর্তৃক মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার কারণে তাদের মধ্যে যারা কাফির আমি তাদের জন্য যন্ত্রণাময় শাস্তি প্রস্তুত করে রেখেছি। রেফারেন্স সূরা আন-নিসা আয়াত একশো ষাট থেকে একশো একষট্টি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি আল্লাহ তাআলার উপর যেমন তাওয়াক্কুল করার উচিত তেমন তাওয়াক্কুল করতে, তবে আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের রিজিক দিয়ে থাকেন। এরা ভোরবেলা খালি পেটে বের হয়, বিকেলবেলা ভরা পেটে ফিরে আসে। রেফারেন্স জামিয়াত তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশো চুয়াল্লিশ। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের দিন আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসা হলো। তার চুল দাড়ি ছিল সাগামার ন্যায় সাদা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে একটা কিছু দিয়ে পরিবর্তন করে দাও, তবে কালো রং থেকে বর্জন করবে। রেফারেন্স সহিহ muslim হাদিস নং একুশশো দুই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।